প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত অর্থাৎ প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক স্তরের সমস্ত সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষকরা এর আওতায় পড়বেন। এই ভিডিওতে আমরা পরিষ্কারভাবে জেনে নেব যে TET পাশ না করলেই চাকরি বাতিল, এই রায়ে কোন ধরনের শিক্ষকরা ঠিক প্রভাবিত হচ্ছেন, বিস্তারিত কিন্তু এই ভিডিওতে আমরা পরিষ্কারভাবে জানব। আপনারা জানেন যে সাম্প্রতিক একটি যুগান্তকারী রায়ে ভারতবর্ষের যে Supreme Court জানিয়েছে 2010 সালের আগে নিযুক্ত সমস্ত প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষকদের এখন টিচার এলিজিবিলিটি টেস্ট বা TET পাস করতে হবে। এটা কিন্তু তাহলে আবারও বলছি, শুধুমাত্র প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক অর্থাৎ প্রাইমারি এবং আপার প্রাইমারিদের জন্য। এই রায়টি শিক্ষার অধিকার আইন RT অ্যাক্টের ভিত্তিতে দেওয়া হয়েছে এবং দেশের শিক্ষা ব্যবস্থার একটি বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। যে সমস্ত শিক্ষক আগামী 2 বছরের মধ্যে এই নির্দেশিকা পালনে ব্যর্থ হবেন তাদের চাকরি বাতিল পর্যন্ত হতে পারে এবং বাতিল হবে এমনটাই বলে দিয়েছেন। এবার ঠিক কাদের জন্য এই নির্দেশ আমরা জানব। 2010 সালের আগে নিযুক্ত শিক্ষক, ভালো করে শুনে নেবেন, এই জায়গাতেই লোকের প্রবলেম, যে 2010 সালের আগে নিযুক্ত যে সমস্ত শিক্ষক RT আইন কার্যকর হওয়ার আগে অর্থাৎ 2010 সালের আগে চাকরিতে নিযুক্ত হয়েছিলেন, তাদের প্রত্যেককে TET পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তাহলে পরিষ্কার বোঝা গেল 2010-এর আগে যারা নিযুক্ত হয়েছিলেন তাদেরকে আপার প্রাইমারি এবং প্রাইমারি তাদের প্রত্যেককেই হচ্ছে TET পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক স্তর, এই দুটো স্তর, অন্য কোনো স্তরের শিক্ষকরা বিভ্রান্ত হবেন না। প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক, প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত অর্থাৎ প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক স্তরের সমস্ত সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষকরা এর আওতায় পড়বেন। ছাড় কারা পাচ্ছেন? ছাড় পাচ্ছেন যে সমস্ত শিক্ষকের অবসরের বয়স 5 বছরের কম, অর্থাৎ যাদের 55 বছরের বেশি বয়স হয়ে গেছে তাদের ক্ষেত্রে কিছুটা ছাড় দেওয়া হয়েছে। তারা TET পাশ না করলেও চাকরি থেকে বরখাস্ত হবেন না। তবে তারা কোনো পদোন্নতি চাইলে সেক্ষেত্রে বা অন্যান্য সুযোগ সুবিধা যদি চায় তাহলে কিন্তু তাদেরকে এই TET পাস করতে হবে। এই হলো মূল বিষয়। এই রায়টি মূলত 2009 সালের শিক্ষার অধিকার আইনের উপর ভিত্তি করে দেওয়া হয়েছে, যা সমগ্র ভারতে প্রযোজ্য।
তাহলে অনেকেই বলছেন যে এটা তো মহারাষ্ট্রের একটা বিষয়, মহারাষ্ট্রের একটা মামলা নিয়ে সুপ্রিম কোর্টের রায়, তাহলে অন্য রাজ্য কি হবে? সেই বিষয়ে এবার বলি যে আমরা অর্থাৎ পশ্চিমবঙ্গ ভারতবর্ষের একটি যুক্তরাষ্ট্রীয় কাঠামোর একটি রাজ্য, অঙ্গরাজ্য। একই রকম মুম্বাইও একটি অঙ্গরাজ্য এবং সমস্ত অঙ্গরাজ্যগুলোর জন্যই একই রকম রুলস কিন্তু বর্তায়, যেটা হচ্ছে সেন্ট্রালের যে রুলস। তো সেক্ষেত্রে এনসিটিই দ্বারা যে 25শে আগস্ট 2010-এ শিক্ষকদের জন্য ন্যূনতম যোগ্যতার মানদণ্ড স্থাপন করা হয়েছিল, সেই নির্দেশিকা অনুযায়ী কিন্তু শিক্ষকতার জন্য TET পাশ করা বাধ্যতামূলক। তো এই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ জিনিস মনে রাখা আমাদের প্রয়োজন রয়েছে যে যেসব শিক্ষক ইতিমধ্যে TET পাশ করেছেন তাদের পুনরায় পরীক্ষা দেওয়ার কোনো প্রয়োজন নেই। অনেক কমেন্ট আসছে আমার কাছে আগের যে ভিডিও সেটা দেখার পর যে আমাদেরকেও কি TET দিতে হবে কি না। যারা একবার TET পাশ করেছেন তাদের যে TET পাশের সার্টিফিকেটের বৈধতা কিন্তু আজীবন, তাই সেকেন্ড টাইম আর TET দেওয়ার কোনো প্রয়োজন নেই। প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকের TET পরীক্ষা দুটি সম্পূর্ণ ভিন্ন, অর্থাৎ প্রাথমিকের শিক্ষককে primary TET এবং উচ্চ প্রাথমিকের শিক্ষককে আপার প্রাইমারি TET পাশ করতে হবে। একটি অন্যটির বিকল্প হতে পারে না। বোঝা গেল পরিষ্কার? পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রাজ্যের নিজস্ব TET পরীক্ষাকেই মান্যতা দেওয়া হয়। সেন্ট্রাল যে টিচার এলিজিবিলিটি টেস্ট রয়েছে অর্থাৎ সিটেট রাজ্যের চাকরিতে সাধারণত গ্রহণযোগ্য নয়। তাই রাজ্যের শিক্ষকদের রাজ্য সরকারের আয়োজিতই TET যেটা সেটাতেই উত্তীর্ণ হতে হবে। আর পশ্চিমবঙ্গের জন্য পরবর্তী পদক্ষেপ কী হতে পারে? যদিও সুপ্রিম কোর্টের এই রায়টি প্রাথমিকভাবে মহারাষ্ট্রের একটি মামলার পরিপ্রেক্ষিতে দেওয়া হয়েছে, তবে এর প্রভাব দেশব্যাপী হওয়ার সম্ভাবনা প্রবল। এই রায়টি সারা দেশে কার্যকর করার জন্য প্রথমে কেন্দ্রীয় সরকারের এনসিটিইকে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে একটি বিজ্ঞপ্তি জারি করতে হবে। এরপর প্রতিটি রাজ্যের শিক্ষা দপ্তরকে আলাদা আলাদা করে বিজ্ঞপ্তি প্রকাশ করে এটি কার্যকর করতে হবে। তাই পশ্চিমবঙ্গে এই নিয়মটি অবিলম্বে কার্যকর না হলেও ভবিষ্যতে যে এটি প্রযোজ্য হতে চলেছে তা প্রায় নিশ্চিত। বোঝা গেল যে এখন এনসিটিইকে একটা অফিসিয়াল যে নোটিশ বিজ্ঞপ্তি সেটা প্রকাশ করে সমস্ত রাজ্যে কিন্তু এর যে কার্যকারিতা সেটাকে নিশ্চিত করতে হবে। এই হলো বিষয়। তাহলে এখানে শেষ যে বিষয়টি সেটা খুবই গুরুত্বপূর্ণ যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে কিন্তু এটা কার্যকর নেই, তবে যে কোনো মুহূর্তে এনসিটিই কার্যকর করে দিতে পারে বিজ্ঞপ্তি জারি করে। তাহলে আসল ঘটনাটা কি না, 2000 10 সালে আগে যারা এই শিক্ষক শিক্ষিকা যারা নিয়োগ পেয়েছেন তাদের জন্যই TET পাশ করা বাধ্যতামূলক। শুধুমাত্র TET হয় প্রাইমারি এবং আপার প্রাইমারিদের জন্য। অন্য অন্য যে সমস্ত সেকশান আছে সেই সমস্ত সেকশানের শিক্ষক শিক্ষিকাদের উদ্বিগ্ন হওয়ার কোনো জায়গাই নেই। আর এখানেও অবসরের যাদের মাত্র 5 বছরের কম বাকি রয়েছে তাদেরও উদ্বিগ্ন হওয়ার কোনো বিষয় নেই। কিন্তু যাদের 5 বছরের বেশি অবসর সময় এখনও রয়েছে, অবসর গ্রহণের সময়, তারা কিন্তু তাদেরকে এই TET পরীক্ষা যদি পাশ করে আগে পূর্ব না থাকেন তাহলে তাদেরকে আবার পুনরায় এই পরীক্ষা দিয়ে TET পাশ করতে হবে 2 বছরের মধ্যে। এই হলো আসল বিষয়। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.